এক রিচার্জে তিনশো পঁয়ষট্টি দিন নিশ্চিন্ত, Jio-র থেকে ষোলোশো টাকা সস্তা BSNL এর বার্ষিক রিচার্জ প্ল্যান। বর্তমানে টেলিকম ইন্ডাস্ট্রিতে reliance jio এবং BSNL দুটি গুরুত্বপূর্ণ নাম। তবে সম্প্রতি ট্যারিফ বৃদ্ধির কারণে jio প্রিপেড প্ল্যানের দাম অনেকটাই বেড়ে গেছে। আর সেই তুলনায় BSNL গ্রাহকদের খুবই স্বল্প মূল্যে বিভিন্ন ধরনের পরিষেবা অফার করছে। এমনকি এই মুহূর্তে BSNL এর কাছে Jio-র তুলনায় অত্যন্ত সাশ্রয়ী মূল্যে বার্ষিক প্ল্যানও উপস্থিত। তাই যারা এই মুহূর্তে নিজের জন্য উপযুক্ত কোনো বার্ষিক প্ল্যান খুঁজছেন তাদের জন্য এই ভিডিওতে reliance jio এবং BSNL এর বার্ষিক প্ল্যানের একটি তুলনামূলক আলোচনা করা হলো। Jio-র তিনশো পঁয়ষট্টি দিনের রিচার্জ প্ল্যান। এই মুহূর্তে Jio-র পোর্টফোলিওতে তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকার বার্ষিক প্রিপেড প্ল্যান উপস্থিত। এটি তিনশো পঁয়ষট্টি দিনের মেয়াদ, প্রত্যেক দিন আড়াই জিবি করে ডেটা অর্থাৎ মোট নশো বারো দশমিক পাঁচ জিবি ডেটা এবং প্রতিদিন একশোটি করে এস এম এস অফার করে। এছাড়া এই প্ল্যানে গ্রাহকদের বিনামূল্যে অতিরিক্ত সুবিধা হিসেবে jio টিভি, jio সিনেমা এবং jio ক্লাউডেরও সুবিধা দেওয়া হয়। BSNL এর তিনশো পঁয়ষট্টি টাকা রিচার্জ প্ল্যান। এদিকে BSNL এর কাছে একটি সস্তা বার্ষিক প্রিপেড প্ল্যান উপস্থিত, যার দাম উনিশশো নিরানব্বই টাকা। এখানে তিনশো পঁয়ষট্টি দিনের ভ্যালিডিটি, মোট ছশো জিবি ডেটা এবং প্রত্যেক দিন একশোটি এস এম এস পাওয়া যায়। জানিয়ে রাখি, এর সাথে কোনো অতিরিক্ত সুবিধা পাওয়া যায় না। দুটি প্ল্যানের পার্থক্য, আপ যদি আপনারা প্রত্যেক দিন প্রচুর পরিমাণে ডেটার প্রয়োজন হয় এবং আপনি আনলিমিটেড স্ট্রিমিং এবং ব্রাউজিং করতে চান, এছাড়া বাজেট নিয়ে যদি আপনার কোনো চিন্তা না থাকে তাহলে আপনি Jio-র এই প্ল্যানটি রিচার্জ করতে পারবেন। তবে আপনার যদি তুলনামূলকভাবে কম ডেটা প্রয়োজন হয় আর আপনি সাশ্রয়ী মূল্যের কোনো বার্ষিক প্ল্যান খুঁজে থাকেন তাহলে আপনি BSNL এর উনিশশো নিরানব্বই টাকা প্ল্যানটিকে রিচার্জ করতে পারেন। আপনি jio এবং BSNL এর মধ্যে কোন কোম্পানির সাথে যেতে ইচ্ছুক সেটি আপনি ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।